আচ্ছা, মটনটা কি দেশি মটন না রেয়াজি মটন?
না রিয়াজি, তাই দেখো, দেখেছো একটা একটা মুরগির চার ফালি।
এটাও তো তিনশো গ্রামের পিস, তাই তো?
মৌ ম্যাডামের যে কচুরিটা, ওই কচুরিটা আমাদের এখানে থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
সেম
একদম বড় বড় দেড়শো গ্রামের পিস আছে, পঁয়তাল্লিশ টাকা করে দাদা দিচ্ছে। আলু বিরিয়ানি কত?
পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। সেটাও কি আনলিমিটেড দেবে নাকি বসে খেলে কেউ?
হ্যাঁ আনলিমিটেড, হ্যাঁ আনলিমিটেড।
তো আজকে আছি আদিত্য ফুড সেন্টার, যেটা সাধারণভাবে মানুষ এখন কাটাপ্পাদার বিরিয়ানি বলেই চেনে। এই দাদা দাঁড়িয়ে, দাদা ভালো আছো তো?
হ্যাঁ দাদা নমস্কার। নমস্কার
দাদা কি পাওয়া যাচ্ছে আজকে?
দাদা, আমার কাছে সবই আছে, chicken biryani আছে, চাপ আছে, গিলে মেটে আছে, আর খাসির চর্বি ঘুগনি আছে, আর ছাড় আছে, ঠিক আছে।
হ্যাঁ হুম হ্যাঁ, আর এগুলো কটা মানে কখন থেকে পাওয়া যায় সব মোটামুটি?
এর এইগুলি আমার কাছে চাপটা আর বিরিয়ানিটা দুপুর দুটো থেকেই পুরো আয়োজন হয়ে যায়।
চাপ আর বিরিয়ানিটা দুপুর দুটো থেকে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, আর সকালবেলা kachuri থাকে।
সকালে kachuri করছো?
হ্যাঁ, আর যে মৌ ম্যাডামের যে কচুরিটা, ওই কচুরিটা আমাদের এখানে থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
সেম।
ও যেটা মানে হাবড়ার বিখ্যাত kachuri যেটাকে আমরা বলি, সেই কচুরিটা তুমি রাখো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই লোকই কাজ করে, ওই হাবড়ার লোকই কাজ করে, আমাদের কাছে আছে।
ও, তো ওই কচুরির দাম কি রেখেছো তুমি?
পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওটা তো সকাল থেকে পুরো পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, সকাল থেকে সাড়ে আটটা থেকে শুরু হয়ে যায়।
সাড়ে আটটা থেকে পুরো শুরু ওটা।
হ্যাঁ, আটটায় হয়, আধা ঘন্টা টাইম নিয়ে নিলাম, উনিশ বিশ হতে পারে, ঠিক আছে। হ্যাঁ
হুম, আর তো বিরিয়ানিটা একটু দেখাও দাদা।
হ্যাঁ দেখো,
বাহ, একটা ঘিয়ের বিরাট অ্যারোমা আসছে একটা দাদা।
হ্যাঁ হ্যাঁ
বাবা, এটা পিস তো না, পিস জাম্বু পিস গো একদম। হ্যাঁ, এটা কত টাকার পিস দাদা?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা এটা একশো টাকা আছে, একশো কুড়ি টাকা আছে, ঠিক আছে।
এটা কি একশো কুড়ি?
হ্যাঁ একশো কুড়ি,
এটা চিকেনটা সাইজ মোটামুটি দাদা কত কীরকম আছে?
তিনশো গ্রাম আছে, তিনশো গ্রাম।
তিনশো গ্রামের মতো।
হ্যাঁ হ্যাঁ, তাই দেখো, দেখেছো একটা একটা মুরগির চার ফালি।
এটাও তো তিনশো গ্রামের পিস, তাই তো? ও, একটা গোটা মুরগিকে চার ফালি করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর দেখো যে মটনটা দেখো, ঠিক আছে।
বাহ, আচ্ছা, মটনটা কি দেশি মটন না রেয়াজি মটন?
না রিয়াজি, রিয়াজি।
রেয়াজি মটন তো সলিড পিস পুরো একদম, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সলিড পিস। হ্যাঁ এখনও আছে, কোথায় আছে, ঠিক আছে, চাপের পিস মিস এখন বেশি নড়ালে না ভাতটা ঘেটে যাবে, বুঝছো তো।
আর হুম হুম ঠিক আছে। আর তো তোমার মোটামুটি এই বিরিয়ানির কি দামটা কি রেখেছো?
বিরিয়ানি চিকেনটা, নর্মাল চিকেনটা হচ্ছে আশি টাকা আছে, যেটা দেড়শো গ্রাম।
এটা আশি টাকা, তাই তো?
হ্যাঁ দেড়শো গ্রাম।
দেড়শো গ্রাম।
হ্যাঁ আনলিমিটেড, আনলিমিটেড।
বসে খেলে, এখানে যদি বসে খায় আনলিমিটেড, তাই তো?
আর আলু বিরিয়ানি পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আলু বিরিয়ানি কত? মাত্র পঁয়তাল্লিশ টাকা। সেটাও কি আনলিমিটেড দেবে নাকি বসে খেলে কেউ?
হ্যাঁ আনলিমিটেড, হ্যাঁ আনলিমিটেড।
কি বলছো গো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে দেখো কন্টেনার মন্টেনার সব আছে, আমরা কন্টেনার বেশি ইউজ করি না।
তো হুম,
কেউ যদি বলে যে আমাদের কন্টেনারে দাও, তখন দিই। কন্টেনার দিয়ে প্যাকেটে মাল বেশি যায়, ঠিক আছে।
প্যাকেটে কত যায়? এক লিটার যায়?
হ্যাঁ এক লিটার বেশি যাবে।
এক লিটার বেশি যায়?
হ্যাঁ হ্যাঁ, আমার তুমি ওই প্যাকেটে বললে ছশো গ্রাম ওয়েট হবে, আর এই প্যাকেটে বললে সাড়ে সাতশো ওয়েট হবে।
হুম, এই প্যাকেটগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর আমার লেগ পিস ওই প্যাকেট আর ডাব্বায় যাবে না।
হুম,
আমার লেগ পিস দেখেছো তো?
তো ভাঙতে হবে তো, তোমার যে লেগ পিসের সাইজ আছে তো যাবেই না, তো কন্টেনারেও যাবে না, কন্টেনারেও ভাঙতে হবে,
হ্যাঁ, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি ছাড়িয়ে যাবে না। কন্টেনারে গেলে হাত দিয়ে ভেঙে দিতে হবে, তখন বিচ্ছিরি লাগে বলে এই যে এটা আমি ব্যবহার করছি।
বাক্সের মধ্যে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, এই জন্য আমি কাস্টমারকে জিজ্ঞেস করি। কোনো কোনো ভিডিওতে দেখো যে আলু আমি হাত দিয়ে দেখাতে হচ্ছে, এটা কিন্তু আমার ইচ্ছা না, তাও আমাকে ইচ্ছা করে তো দেখাতে হচ্ছে যে আলুটা ভেঙে যায়, আমার আলুটা কত সব বিরিয়ানি।
হুম, সবটা একদম নরম তুলোর মতো হয়ে আছে আলুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যদি এ দিয়ে কাটি লোকে তো কবে এ দিয়ে কাটলে তো কাটবি।
তো এই হুম
আর দেখো যে chicken chap আছে, দেখো ওখানে।
এটা chicken chap আছে না?
হ্যাঁ, chicken chap আছে।
চিকেন চাপটার দাম কত রেখেছো দাদা?
chicken chap দাদা পঁয়তাল্লিশ টাকা, বেশি না,
আর পিসটা মোটামুটি এক একটা পিস কিরকম ওয়েট কিরকম?
দেড়শোর উপরে হবে দাদা।
দেড়শো গ্রামের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ
বাহ বাহ বাহ। তবে কালারটা দেখেছি কষা কষা মতো মনে হচ্ছে না?
হ্যাঁ, আমার আমার চাপ খেলে ঠিক আছে, আমি এটুকু বলতে আবার আসতে হবে।
হুম,
হ্যাঁ, নিজের নিজের একটা ধরো অনেকে অনেক রকম তৈরি করে তো, আমার একটা সিগারেট একটা মানে ই আছে যে গরম মশলা না, এমনি মশলাই
মানে এটা কি তোমার নিজের পুরো তৈরি করা, তাই তো? আচ্ছা দাদা, তুমি কি আগে কি এই খাবারের কিছু ব্যবসা করতে নাকি?
খাবার। আমি ছত্তিশগড়ে আমি দোকানদারি করেছিলাম এক দেড় বছর, আমাদের ওই আমাদের ব্যবসা বন্ধ হওয়ার পরে।
ই আছে।
কিন্তু মানে ছত্তিশগড়ে আমি একটু মন ডাকাডাকি করে আমি চলে এসেছি, বুঝলি তো, বন্ধু বান্ধব ছেড়ে।
ও,
আমার একটা ঘুমটি পেয়েছিলাম, সেই ঘুমটিটা আমার একটা মানে বন্ধুর ভাই ওরা মানে একটু ডুপ্লিকেট করে নিয়ে নিয়েছে, সেই রাগ করে আমি চলে এসেছি।
নিজেদের মধ্যে যেটা হয় আর কি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা তো তোমার বাড়ি, নিজের বাড়ি তো নাকি?
হ্যাঁ, আমার নিজের বাড়ি, এটা আমার নিজের বাড়ি,
একশো আশি টাকা নেই।
হুম,
এই পুরোটাই আমার, ঠিক আছে।
এ পুরো বাড়ি এখানটাই তোমার।
হ্যাঁ, আমার হচ্ছে উপরে আমি হচ্ছে কমপ্লিট করব, একটা রুম উপরে থাকবে, একটা একটা নিচে থাকবে খাওয়ার জন্য, যারা গেস্ট নিয়ে আসবে তাদের জন্য উপরে আমি জায়গা করব, ঠিক আছে।
হুম, আর চাপটার দামটা কত রেখেছে বললে?
জাম পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাহ, একদম বড় বড় দেড়শো গ্রামের পিস আছে, পঁয়তাল্লিশ টাকা করে দাদা দিচ্ছে। দাদা বলছি, এই যে খাবারগুলো এত কিছু দেখালে তুমি, এই খাবারগুলো খাওয়ার জন্য মানুষ কোথায় আসবে?
হুম হুম আমার কাছে আসতে হলে দাদা, আমার কাছে অরিজিনাল যদি আসতে হবে অশোকনগরে নামতে হবে, ঠিক আছে। আর এদিকে বাণীপুর মেলা আছে, বাণীপুরের মেলার সামনে এসে জিজ্ঞেস করলে বলে দেবে যে লবকুশি বাড়ি বা কাটাপাতা বাড়ি কোথায়।
অশোকনগর। হ্যাঁ,
আর না অশোকনগর নেমে বা তিন নম্বর গেট, ঠিক আছে, কাউকে জিজ্ঞেস করো লবকুশি বাড়ি বা কাটাপাতার বাড়ি, যে কোনো লোক নিয়ে আসবে।
আর এই জায়গাটাকে কি বলে?
হ্যাঁ, এটা শিশুবিদ্যা মন্দির স্কুল, একদম গায়ে একশো কিলো আশ্রম বাবা শিশুবিদ্যা মন্দির।
শিশু শিশু বিদ্যা মন্দির। ও ঠিক আছে দাদা, thank you দাদা।
হ্যাঁ হ্যাঁ।